হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর যারা যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো, তো তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হঠাৎ করে আজকে প্ল্যান হয়েছে যে আজকে মুভি দেখতে যাব। তো এখানে আমি রেডি হয়ে গেছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, দেখে নাও। তো তারপরে আমার বরমশাই তো খুব লেট করছে, কারণ আমাদের আজকে শোটা ছিল আড়াইটে থেকে। আমাদের বাড়ির সামনেই বলতে গেলে এসএসআর, তো সেখানেই সিনেমাটা দেখতে যাব। কলকাতায় এখন যাওয়ার মতন টাইম নেই। তো যাই হোক, যথারীতি ও তো রেডি হচ্ছে, এদিকে আমাদের মেয়ে শ্যাম্পু বসে রয়েছে, দেখছে আমাদেরকে, আমরা রেডি হয়ে যে বেরাবো, ও বুঝতে পারে আমরা বেরালে। তো বাড়িতে শাশুড়িমা ছিল, ওর কাছেই শ্যাম্পু ছিল, বাবা ছিল। তো আমরা একটু দেখিয়ে নিলাম, দেখে নাও রেডি ফেডি হয়ে গেছি একদম। মানে কী বলতো, প্ল্যান করে কোনো কিছু করলে না সেটা হয় না, হুট করে বেরাবো বললেই দেখি সেটা হয়ে যায়। এদিক সেদিক করতে করতে আমাদের অলরেডি কিন্তু বাড়ি থেকে বেরাতে দুটো বারো হয়ে গেছে, এদিকে আড়াইটের শো। তো বরমশাই বলছে তুমি চিন্তা করো না, আমি একদম ঠিকঠাক টাইমেই তোমাকে নিয়ে যাবো, একদম লেট হবে না। আমি বললাম, ঠিক আছে চলো। তো সত্যি কথা বলতে গেলে বেশ ভালোই লাগে এরকম ছোট্ট ছোট্ট প্ল্যান করলে একসাথে বেরিয়ে যাওয়ার, তাই না? কারণ আমি মনে করি যে এই জিনিসগুলো পরে আর আসবে না। এখন যে সময়টা আসছে, এই সুযোগটা আসছে, সেটা হয়তো দু বছর পর বা পাঁচ বছর পর সেটা হবে না। তাই যখন যেরকম ছোট্ট ছোট্ট প্ল্যান হয়, সেই সব প্ল্যানে রাজি হয়ে বেরিয়ে যাওয়াটাই উচিত। তো অনেকদিন পর যাচ্ছি মুভি দেখতে, তো বেশ একটা মানে অন্যরকম একটা ফিলিংস। আর সবথেকে বড় কথা কী বলতো, আমার না একদম হেলমেট পরতে ভালো লাগে না, কি ঘাম হয়ে যায়, মাথা ফাতা পুরো ভিজে যায়, কিন্তু কিছু করার নেই, পরতে হবে, সেফটি ফার্স্ট। তো দেখো কথা বলতে বলতে চলেই এলাম একদম এসএসআর সিনেমাতে চলে এসেছি এখানে হলে। তো এবার টিকিট কাটতে হবে, তো এখানে তো ভেবেছিলাম যে অনলাইনে কাটবো, কিন্তু অনলাইনে কাটলে না তোমার ওই ফিফটি রুপিস মতন এক্সট্রা চার্জ দিতে হয়। তো আমি বললাম দরকার নেই, ওখানে গিয়েই কেটে নেবো, আর ফাঁকাই থাকবে, চাপ নেই। তো সেই অনুযায়ী জন্য ওখানে ও অনলাইন টিকিট কাটলো। তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, একটু তোমরা একটু জুম করে দেখে নিও। এখানে টিকিটের মূল্যগুলো রয়েছে, বেশি না, খুব মানে একদম রিজনেবল প্রাইসেই রয়েছে। ওয়ান সিক্সটি করে টিকিট ছিল পার হেড। তো টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়ার পরে এবার যাচ্ছি। তাই বড় বলছে কি হেলমেট খুলবে না? আমি বলছি ও হ্যাঁ হ্যাঁ খুলবো, মানে ওটা আবার বইতে হবে, হাতে করে আবার খুলতে হবে, এই এক জ্বালাবি না কী বলবো, কিছু বলার নেই। আমার একদম ভাল লাগে না হেলমেট পরতে, চুল ফুল সব ঘেটে যায়, আর তো ঘেমে যায় না যে কী বলবো, কিন্তু পরতে তো হবেই। তো যথারীতি এই করতে করতে চলেই এলাম। এবার আমি বলছি সিঁড়ি দিয়ে তো যাবো না, লিফট দিয়েই যাবো। আর আমরা লিফট দিয়েই যাই, তাও মাঝখানে একদিন সিঁড়ি দিয়ে যেতে হয়েছিলো, বাপরে বাপ, পা হাত পা পুরো ব্যথা হয়ে যায়। তো এই করতে করতে লিফট দিয়ে ওয়েট করছি, ওকে ও আমার ক্লিপগুলো নিচ্ছে, আমি তো হাসছি। তো এবার এখানে চলে এসেছি কাউন্টারে। তো ঢোকার আগে তো কিছু একটা খাবার নিয়ে ঢুকতে হবে। তো এখানে দেখছি পপকর্ন নিয়েছি, আর আমি নিয়েছিলাম তোমার একটা পেপসি নিয়েছিলাম, আর জয় নিয়েছিল তোমার মিরিন্ডা। তো এই নিয়ে বসে পড়লাম, একদম খেতে খেতে মুভি দেখলাম। মুভিটা মোটামুটি ভালোই হয়েছে।
বেশ ভালোই লাগে এই খাবারটা, আমার ভালো লাগে এখানে। আর মানে কি বলবো, মোটামুটি আমাদের দুজনের জন্য পারফেক্ট। তো মুভি দেখা কমপ্লিট, বেরিয়ে গেলাম। তো আজকের মতন টাটা।